পলাইছে রে পলাইছে শেখ হাসিনা পলাইছে, আওয়ামী লীগের নেতারা সব দেশ ছাইড়া পলাইছে। পলাইছে রে পলাইছে শেখ হাসিনা পলাইছে, আওয়ামী লীগের নেতারা সব দেশ ছাইড়া পলাইছে। পাপ মুক্ত হইছে দেশ, স্বাধীন আমার বাংলাদেশ, আমরা সবাই মিলে মিশে গড়ব সোনার বাংলাদেশ। পলাইছে রে পলাইছে শেখ হাসিনা পলাইছে, আওয়ামী লীগের নেতারা সব দেশ ছাইড়া পলাইছে। শহীদের রক্ত বৃথা যেতে দেব না, এই বাংলায় আর কোনো স্বৈরাচার চলবে না। শহীদের রক্ত বৃথা যেতে দেব না, এই বাংলায় আর কোনো স্বৈরাচার চলবে না। নতুন করে গড়ব মোরা আমার সোনার বাংলাদেশ, সারা বিশ্ব দেখবে মোদের নতুন এই বাংলাদেশ। পলাইছে রে পলাইছে শেখ হাসিনা পলাইছে, আওয়ামী লীগের নেতারা সব দেশ ছাইড়া পলাইছে। পলাইছে রে পলাইছে শেখ হাসিনা পলাইছে, আওয়ামী লীগের নেতারা সব দেশ ছাইড়া পলাইছে।
আল্লাহ, তোমার কাছে বিচার দিলাম, যারা আমাকে দেশ ছাড়া করেছে, যারা আমার উপর জুলুম করেছে, যারা দেশটার ভালো চায় না, লুটে পুটে খেতে চায়, দেশের ক্ষতি করতে চায়, যারা জাতির পিতার মূর্তি ভেঙেছে, তাদের সবার মাথার উপর তুমি আসমানি ঠাডা ফেলে দাও। ইয়া আল্লাহ, ইয়া মাবুদ, দোয়া কবুল করো আমার।
हाय हाय, यह बंधु तुम्हारा क्या हुआ? तुम्हारा माथा देखे दुई भाग हुआ, आगुन भी लगता, धुआं भी उड़ा। हम क्या करें, हम क्या करें? आइडिया, कौवा जी को फोन लगाओ। हेलो कौवा जी।
এরা কারা? কোথা থেকে এলো এরা?
कौवा जी, हम मोदी हूँ, नरेंद्र मोदी।
হ্যাঁ হ্যাঁ, মোদিজি কেমন আছেন?
हाँ, हम तो भालो हूँ, लेकिन तुम्हारा नेत्री तो दुई भाग हुआ।
কি বলছেন কিছুই বুঝছি না।
अचानक आकाश থেকে वज्रपात हुआ, तुम्हारा नेत्रीर माथा भी दुई भाग हुआ। हम क्या करें बोलिए।
এটা অবশ্যই বিরোধী দলের চক্রান্ত। ওরা নিশ্চয়ই আকাশে গিয়ে বিজলি পাঠিয়ে আমার নেত্রীকে দুই ভাগ করে দিয়েছে। ওদেরকে দেখে নেওয়া হবে। আমরা এরপরে ক্ষমতায় গেলে ওদেরকে দেখে নিব।
আন্দোলন ও দাবির চাপে ধরা পড়ল শেখ হাসিনা। তাকে সরাসরি সুপ্রিম কোর্টে নেওয়া হয়েছে। সাথে আছে কাওয়া কাদের। সোনামিয়ার ডেস্ক রিপোর্ট। আদালতের কাজ শুরু করা হোক।
না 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 না।
মাইলান, ইনি আমার মক্কেল, একটু আপনার নামটা বলেন তো।
আমি বলুম না, আমার শরম করে।
আমি তো বঙ্গবন্ধু শেখ মুজিবের মেয়ে।
আপনি জনগণের উপর এবং ছাত্রছাত্রীর উপর যে অত্যাচার করছেন, আপনার তো ফাঁসির থেকেও বড় শাস্তি হওয়া উচিত। কি বলেন আপনারা?
মহামান্য আদালত, এই বুড়াবুটির হুকুমে পুলিশ ও আর্মি পর্যন্ত সবাই ছাত্রছাত্রী ও সাধারণ জনগণকে হত্যা করেছে। পানি লাগবে পানি, তাকেও মেরে ফেলেছে। একে মৃত্যুদণ্ড দিন। কি বলেন ওবায়দুল কাদের?
কেমন আছেন? আল্লাহ শেষ নাই।
আপনার যা বলার কাঠগড়ায় এসে বলুন।
স্মার্ট বাংলা।
কাওয়া কাদের আবার মঞ্চ ব্যাংকে পড়ে গেছে। ওই কেউ উঠা রে।
জ্বালা রে জ্বালা, অন্তরে জ্বালা। শেখ হাসিনাকে কবরস্থানে পাঠাতে হবে।
দেশবাসীর কাছে আমি বিচার চাই। কি অপরাধটা কি করেছি?
এত কিছু করার পরে বলে কি অপরাধ? আর বুড়ে বেডির মা।
অর্ডার অর্ডার। সকল বিষয় মাথায় রেখে আদালত এই পর্যায়ে আসছে যে আসামি শেখ হাসিনাকে ফাঁসি।
एक्सक्यूज मी जज साहब, हसीना हमारा बीबी है, आपका साहस কেমনে होता है?
সরি স্যার, ইনি যে আপনার গার্লফ্রেন্ড আমি জানতাম না। তো এখন কি করবেন?
हम हमारा बीबी হাসিনাকে বিদেশ নিয়ে চলা जाएगा, আমাকে যাইতে দাও।
তাহলে কি হাসিনার আর বিচার হবে না? সে কি এত নিরীহ লোক হত্যা করে আরামে থাকবে? এটা তো আমরা মানতে পারি না। আমার অনুরোধ, সবাই এর প্রতিবাদ করুন। আসসালামু আলাইকুম।